আসসালামু আলাইকুম। মানে আপনারা অনেকে চিন্তা করতেছেন যে ঢাকা শহরে আসবো, ঢাকা শহরে এসে একটা চাকরি নেব, টাকা ইনকাম করবো, মাস শেষে বাড়িতে টাকা পাঠাবো, এই ধরনের অনেক চিন্তা ভাবনা করতেছেন। আসুন আপনাদের একটু চিন্তা ভাবনা একটু বদলিয়ে দিই। ঢাকা শহরে আপনি আসবেন কিংবা আমি আসবো, চিন্তা ভাবনা করে ঢাকা শহরে আপনি কি আজও কি টাকা ইনকাম করতে পারবেন কি পারবেন না? যেমন আপনি ঢাকা শহরে আসছেন একজনের মাধ্যমে যে টাকা ইনকাম করবেন, চাকরি নেবেন। এখন আপনার চিন্তা ভাবনা হইলো কি যে আপনি ঢাকা শহরে আসলে অবশ্যই একটা চাকরি করতে হলে আগের প্রথম হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে ভূমিকা রাখে, বাসা নিতে হবে, থাকার অবস্থান। বাসা নিয়েছেন দুই হাজার তিন হাজার টাকার ভিতর বাসা ভাড়া নিয়েছেন তিনজন মিলে, বেচালার বেচালার আপনি বাসা বাসাটা ভাড়া নিয়েছেন। আবার চাকরি করবেন, ওখানে আবার বর্তমানে স্যালারি আসে আঠারো থেকে বিশ হাজার টাকা। এখন বিশ হাজার টাকা আপনার যদি স্যালারি হয়, আপনি যখন বাসা ভাড়া নেবেন, আমি যেমন আমার ক্ষেত্রে বলি, আমি আপনাদেরকে বোঝানোর একটা থিম আপনাদেরকে বলি যে আপনারা যারা ঢাকা শহরে আসবেন, যে আমার ফ্যামিলিগত বাড়িতে থাকে, চাপ সৃষ্টির কারণে মানে সহ্য করতে পারি না, এ কারণে অবশেষে বাড়িতে পাঠাই দেওয়া লাগে। এখনো সেম ওই কাজটি হচ্ছে। যেমন হচ্ছে দেখা যাচ্ছে একটা বাসা ভাড়া নিয়েছিলাম প্রথমে বাইশশো পঞ্চাশ টাকা, বাসা নিয়ে দিয়ে আসছিলাম বাইশশো পঞ্চাশ টাকা জানুয়ারিতে, দুই হাজার পঁচিশের জানুয়ারিতে। তখন বাসা ভাড়া হয়ে গেল পঁচিশশো টাকা, মানে আড়াইশো টাকায় বেশি। আবার এখন হচ্ছে পাঁচ মাস চলে, পাঁচ মাস চলে, এখন আবার বাসা ভাড়া দেওয়ার সময় বলতেছে যে আবার একশো টাকা বেশি ভাড়া দিতে হবে। আমি বললাম যে কেন? তিনি বলতেছে বিদ্যুৎ খরচের জন্য। তাই বললাম যে দুই এক মাস আগেই তো বাড়াইলেন, আমাদের আবার কয় টাকা মাসে বেতন বাড়ে। তা তিনি চিন্তা করলো যে বিদ্যুতের জন্য আরো একশো টাকা বেশি দিতে হবে। এখন খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। খাবার দাবারের জন্য যদি মেসে খাইতে যাই চার হাজার পাঁচশো টাকা আগে টাকা পেমেন্ট করতে হবে কিংবা অর্ধেক টাকা দিতে হবে, কিন্তু চার হাজার পাঁচশো টাকা দিতে হবে প্রতি মাসে। তা আমি একটা চিন্তা করলাম যে চার হাজার পাঁচশো টাকা যদি প্রতি মাসে দিই তাহলে অনেক টাকা হয়ে যাচ্ছে। তাই একটা চিন্তা করলাম যে আমি একটা গ্যাসের বোতল আমার আগেই ছিল, যে রান্না করার ব্যবস্থা ছিল, যে আমি সবকিছু রেখে দিয়েছিলাম বাড়িতে। যখন আমার ওয়াইফকে বাড়ি পাঠিয়ে দিই, এগুলো সবকিছু রেখে দিয়েছিলাম যে আমি যদি রান্না করে খাই আমার জন্য ভালো হবে। এই কারণে একটা গ্যাসের বোতল কিনলাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে একটা গ্যাসের বোতল কিনা হলো। এখন হচ্ছে বাজার খরচ এই সেই নিয়ে দুই হাজার টাকার মতন যায়, প্রতি মাসে দুই হাজার পঁচিশশো টাকা খরচ যায়।
তাই আমার এখানে প্রশ্ন যে আমি বাসা ভাড়া নিতে আসলাম, আচ্ছা আমি বিদ্যুৎ কয় টাকা খরচ করি? আমার হচ্ছে আটটা থেকে, সকাল আটটা থেকে রাত আটটা কি দশটা পর্যন্ত ডিউটি করতে হয়। আবার যখন বাসায় আসি, বাসায় আসার ক্ষেত্রে দেখা যায় যে দুই ঘন্টা তিন ঘন্টা কারেন্টই থাকে না, বিদ্যুৎ থাকে না। এই ক্ষেত্রে এদিকে হচ্ছে মশার জ্বালা, আবার এদিকে হচ্ছে ছার পোকা কামড়ায়, ছার পোকার জ্বালা, মানে কি একটা অবস্থা। ঢাকা শহরে যা ইনকাম করতে আসছি বাড়িওয়ালা দিতে হবে, দেন হচ্ছে কি খাবার দাবারে দিতে হবে। আর চাকরি যেখানে করতেছি ওখানে তো বেতন ঠিক মতন পাওয়াও যায় না, কিংবা ওই ধরনের যে গালিগালাজ তো গার্মেন্টস আছে, আপনারা জানেনই যে গার্মেন্টস এ গালিগালাজ সবসময় থেকেই থাকে। এটা যতই বন্ধ করতে যাবেন এটা বন্ধ হবে না, কারণ হচ্ছে কিছু কিছু কুত্তার লেজ আছে কখনো সোজা হয় না, সেই ধরনের কিছু স্টাফ আছে তাদের লেজগুলো সোজা হয় না। কোম্পানি যতই রুলস বানাক না কেন তাদের হচ্ছে কি কুত্তার লেজ সোজা হবে না কিছু স্টাফদের। সেক্ষেত্রে যা টাকা ইনকাম করবেন টাকা ইনকাম করে ধরে রাখতে পারবেন না। আমার আপনার যদি যদি সিচুয়েশন হয় তাহলে পরে আপনি গ্যাসের বোতল রান্না করার জন্য একটা ব্যবস্থা করে রাখতে পারেন, কিন্তু কিছু টাকা থিমস আপনি রাখতে পারবেন, কিছু টাকা জমায়ে রাখতে পারবেন, তাহলে কিছু টাকা বাড়িতে পাঠাতে পারবেন, না পরে আপনি এদিকেও মরবেন ওদিকেও মারবেন। আমি জানি না কতটুকু আপনাদেরকে কাজে লাগছে ভিডিওর মাধ্যমে, কিন্তু আমার একটা সিচুয়েশন আপনাদেরকে উদাহরণ দিলাম ঢাকা শহরে এসে, কিংবা দশ থেকে বারো বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে ভিডিওটি শেয়ার করলাম। আশা করি সকলে ভালো থাকবেন। অনেক সময় বাড়িওয়ালা আছে ঠিক মতন বাড়িটা বাসা ভাড়া না দেওয়ার কারণে বাড়িটাকে বের করে দেয়, কারণ চাকরি করে এক জায়গা, বেতন তাদেরকে পাইতে হয়, কিংবা দেরি করে, কিংবা হচ্ছে এক সময় টাকা অনেক সময় অন্য জায়গায় থেকে দোকান বাকি খেয়ে ঋণগ্রস্ত হয়ে যায়, ক্ষেত্রে টাকা কোনো জায়গায় ম্যানেজ করতে পারে না। তাই আমি এই ক্ষেত্রে কিছু বলার নাই, কারণ ঢাকা শহরের অভিজ্ঞতা বারো বছর, এই ক্ষেত্রে আপনাদেরকে জানাইতে চাই।